আমি তোমাদেরকে এই যে সেটটা আমার কাছে পাঠিয়েছিলে একজন, এটা থেকে করে দিচ্ছি আর কি পরপর। তো আজকে এই অবধি আমি টোটাল তোমাদের 35 অবধি কমপ্লিট করে দিলাম। কালকে 36 থেকে বাকিটা চেষ্টা করবো দেওয়ার। তো উত্তরগুলোকে এখানে জাস্ট আমি সলভ করে দিচ্ছি, তোমরা একবার মিলিয়ে যাতে নিতে পারো সেই জন্য। এই প্রত্যেকটা উত্তর যেগুলো আমি দিচ্ছি এগুলো ভেরিফাইড, তাই এটা নিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা না। আর সেরকম প্রশ্ন আমি এই 36.35 অবধি করতে গিয়ে এখনও পাইনি, যেটাতে বলবো যে না উত্তরটি নিয়ে সন্দেহ আছে বা প্রশ্ন ভুল, এরকম কিছু আমি এখনও পাইনি। যদি পাই কোনো প্রশ্নে সেটা অবশ্যই আমার এর পরের যে ফাইনাল ভিডিও থাকবে সেখানে নিশ্চয়ই দেওয়া থাকবে। এটা পার্ট বি ট্রিট করতে পারো, এটাতে সবটাই আছে, যেমন 1 থেকে শুরু করে ওই সেটটি যাদের কাছে আছে তাদের মিলবে, বাকিদেরও কোশ্চেন মার্ক হয়তো এই জানবা হবে, কিন্তু কোনো অসুবিধা কিছু নেই। দেখতে পাচ্ছ 1 নম্বর এটার উত্তর দেওয়া আছে করে। আমি প্রত্যেকটা জায়গায় একটু করে স্টে করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটা তারপরে ছিল ওখানে 2 নম্বর। এই প্রশ্নগুলিতে তোমরা জানো রেশনাল এবং ইরেশনাল দুটোকে মিলিয়ে দিলেই আমরা অ্যাকচুয়ালি পয়েন্টটি পেয়ে যাই। এখানে দুটো থেকে সলিউশন বেরোবে আর একটা আইডেন্টিটি ফর্ম করবে, তাহলে পেয়ে যাবে। ভেক্টর দিয়েও এটাকে করা যায়। এখানে প্যারামিটারকে একটাই ট্রিট করতে হবে, এটা ভুল করেছো তোমরা, একজন আমাকে বলছিলে। যাই হোক, একটু মানে যত্ন নিয়ে ভাবা উচিত ছিল। Obviously even x0 x1 x2, এখানে বলছে number of sub interval, obviously সেটা ইভেন। এটা আমি করেও দিয়েছি, প্রসেসটি খেয়াল করলে বুঝতে পারবে। তোমরা বারবার অনেকে ভিডিওতে কাট অফ জানতে চাইছো। কাট অফ এই মুহূর্তে সত্যি কথা আমার পক্ষে বলা খুব একটা সম্ভব না। আমি আন্দাজে কথা কোনোদিন বলি না, যে কারণে আমি আরও বলবো না। আমি মোটামুটি এখনও অবধি যতজন পেয়েছি, আমাদের ফ্রেশার ক্যান্ডিডেট যা ছিল, মোটামুটি আমাদের অ্যাডমিটেড ক্যান্ডিডেট যারা ছিল তাদের মধ্যে 60, 58 থেকে 54-এর মধ্যে প্রায় 180 জনের উপরে আমি পেয়েছি আমাদের মধ্যে। আর 45 থেকে 52 এর মধ্যে আমি মোটামুটি 60 জন মতো পেয়েছি, যেটুকু আমার সাথে কথা হয়েছে। পার্টিকুলারলি একজন পেয়েছি 35, ওই একজনই আমি পেয়েছি 35, আর কাউকে পাইনি। যারা ইন সার্ভিস ছিল তাদেরকেও আমি মোটামুটি 44 থেকে 55-এর মধ্যে পেয়েছি। ঠিক আছে, এইটুকু বলতে পারি। বাকি কাট অফ কী আছে কি হবে সেটা সত্যি আমার পক্ষে আগে থেকে প্রেডিক্ট করা সম্ভব না, কারণ প্রচুর ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, কে কি প্রিপারেশনে ছিল, সেটা সত্যিই আমার পক্ষে বলা খুব মুশকিল, ঠিক আছে। আমি আমাদেরগুলো বলতে পারি, যারা 2023 থেকে ইভেন যাদের এদের মধ্যে অনেকে মাদ্রাসা কোয়ালিফাই করে আছে, এরা অনেকেই 56+ পেয়েছে। এবার এখানে একটা মুশকিল এবার যেটা হয়ে গিয়েছে সেটা হচ্ছে, যেহেতু কোশ্চেনটা একটু বেশি ইজি হয়ে গিয়েছে, তার জন্য কিছু কোশ্চেন অনেকে ভুল করেছে। যেমন দেখবে আমি আজকেই দেখাচ্ছি, এই ভিডিওতেই পাবে, চারটে পয়েন্ট দেওয়া ছিল, বলেছে number of non empty proper subset, অনেকে 15 করে এসছে, নন এমটি শব্দটাই খেয়াল করেনি যে ফাইটিকেও ওখান থেকে বাদ দিতে হতো, ওটা 14 হবে। আমি আমার সাথে কথা হয়েছে যেটুকু, তাতে 15 করে এসছো তোমরা দুজন। এগুলো খুব মাইনর মিস্টেক। আমি বারবার বলেছিলাম যে এখনকার প্রশ্ন অনেক রকম ভ্যারিয়েন্ট থাকে এবং 99% কোশ্চেন তোমাদের আজকে কমন ছিল। শুধু এই ধরনের ভুল যারা করেছো তাদেরকে একটু খেয়াল করতে হতো, একটু যদি খেয়াল করতে তাহলে এই ভুল কখনোই তোমাদের হওয়ার কথা ছিল না। মানে ওই ভুলটা তো একদম মানে আমারই শুনে খুব বিরক্ত লাগছে যে নন এমটি শব্দটা কেন খেয়াল করলে না, এটা খেয়াল করতে হতো। বাকি এগুলো আমি যতটা পেরেছি ডিটেলসে সলিউশন করে দিয়েছি, যাতে কোশ্চেন নিয়ে কারোর কোনো ডাউট না থাকে বা কোনো রকম কোনো প্রবলেম না থাকে। এটা বইয়ের কমন কোশ্চেন ছিল, সেই জন্য আমি দিয়ে দিয়েছি এখানে। এই অবধি সম্ভবত আগের ভিডিওতেই গিয়েছিল, পার্ট এতেই গিয়েছিল, এটাও গিয়েছিল সম্ভবত পার্ট এতে। এটা দেখতে পাচ্ছ, এটা ইলিপস এই অবধি গিয়েছিল, এর পরেরটা আমি করে দিয়েছি। প্রথমটি তো এটা তো চোখে দেখে হয়ে যাবে, কারণ প্রথমটিতে 0 0 0 নেই। পরেরটিতে তুমি কম্বিনেশন ভেক্টর এবং স্কেলার দুটোই পরেরটি এটা ফলো করবে। যদি তুমি নাও টি ইকুয়ালস টু, আমি এখান থেকে আস্তে আস্তে যাচ্ছি যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়। একটিকে এক্স একটিকে এফ এক্স ট্রিট করলেই হয়ে যাবে। এবং এটা বলতে পারি আজকের প্রবলেমে কোথাও এমন কোনো প্রশ্ন দেয়নি যেটার জন্য ক্যালকুলেশন করতে হয়েছে, এমন কোনো প্রশ্ন দেয়নি যেটার জন্য ক্যালকুলেশন করতে হয়েছে। এটা একটা থিওরি, এর প্রমাণ করলেও করা যায়, মানে থিওরিটিক্যাল প্রুফ সেটা। Just A equals to R cos theta, মানে কোনোটাই খুব ক্যালকুলেটিভ কিছু কিন্তু ছিল না। হ্যাঁ, এবার তোমাদের সামনের রবিবার 14 তারিখের পরীক্ষাটি কি হবে সেটা আমার জানা নেই, কিন্তু আমাদের যেভাবে পড়ানো আছে তোমরা পড়তে পারো, কোনো অসুবিধা হওয়ার কথা নয়, হয়ে যাবে। এটাও বই থেকে ছিল, আমি দিয়ে দিয়েছি তার জন্য।
এটা একটা থিওরি, যদি কোনো ম্যাট্রিক্সের সমস্ত এলিমেন্ট এক নন জিরো হয় এবং সেটা ইকুয়াল টু সেম ভ্যালু হয়, তার র্যাঙ্ক সবসময়তে এক হবে। ওখানে যদি এআইজে ইকুয়ালস টু 2ও থাকতো, 3ও থাকতো, 4ও থাকতো, র্যাঙ্ক একই হতো, আলাদা কিছু না। এটা আমার এমসিকিউ মক টেস্টের মধ্যেও দেওয়া ছিল, এগুলো ম্যাক্সিমাম কোশ্চেনই মক টেস্টের মধ্যে দেওয়া ছিল। 001 DCS as well as DRS। এখানে 0.00159 টু সিগনিফিক্যান্ট ফিগার, তাহলে প্রথম দুটো জিরো বাদ যাচ্ছে এবং 9 যেহেতু 5-এর থেকে বড় 0016। এখানে স্ট্রেট লাইনটি প্লেনের উপরে আছে, তার মানে অটোমেটিক্যালি 1 to 4 প্লেনের ইকুয়েশনকে স্যাটিসফাই করবে, যদিও এখানে ওটা কোনো কাজে লাগবে না কারণ ডি এর ভ্যালুটি জানতে চাইনি। এখানে প্লেনের ডিআরএস আর স্ট্রেট লাইনের ডিআরএস একে অপরের পারপেন্ডিকুলার কাজে লাগালেই তোমরা কিন্তু এ এর ভ্যালুটি পেয়ে যাবে। আমি ওই জন্য লিখে দিয়েছি not necessary here, ওটার ক্ষেত্রে কোনো কাজ নেই। এখানে অপশানটি ভুল করা ছিল, ওটা আমি ঠিক করে দিয়েছি। এক্ষেত্রে জেডের ভ্যালুটি হয় minus half plus minus I by 2 cot k pi by n, তাহলে অটোমেটিক্যালি তার real value less than 0 properly, but এখানে প্রপারলি অপশানটি নেই, তাহলে আমাকে লেস ইকুয়ালস টু জিরোটিই নিতে হবে। এটা কম্পোজিশনের প্রবলেম, কোনো অসুবিধা নেই। আমি অ্যান্সারটা ধরে রাখছি, একটু দেখে নিতে পারবে। এই প্রবলেমটি নিয়ে অনেকের কনফিউশন হয়েছে, অনেকেই বলেছে যে না এটা প্রশ্নটি ভুল আছে। এখানে কিন্তু আমি তোমাদেরকে বলে রাখি, যদি আমরা প্রসিডিওর মেনে এখানে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর ক্যালকুলেট করি, that quantity equals to 1 by x plus 1, but 1 by x plus 1 এখানে কোথাও অপশানে নেই, এবং অপশান বি যেটা আছে আমি এক্সপেক্টেড, যেহেতু এটা এমসিকিউ এটা হবে না, আমি 1 বাই এক্স প্লাস 1 তার স্কোয়ার দিয়ে ডিরেক্ট চেক করেছিলাম। যেমন ধরো আমরা যদি ইকুয়েশনটিকে ডিফারেন্সিয়াল ফর্মে সাজাই, Mdx plus NDY ফর্মে, এম দেখতে পাচ্ছ ইন্ডিকেট করা আছে, এন ইন্ডিকেট করা আছে, del M del Y del N del X এর সাথে ইকুয়াল নয়, ইকুয়েশন এক্সাক্ট নয়। এবারে আমরা প্রথম অপশানটি নিয়ে কাজ করেছি 1 বাই এক্স প্লাস 1 তার স্কোয়ার, যেহেতু এখানে নান অফ দেম বা অল অফ অ্যাবভ এই জাতীয় কোনো অপশান নেই, তাহলে অটোমেটিক্যালি যদি এ এর টি স্যাটিসফাই করে যায় তাহলে বি সি ডি আমি চেক করব না, এবং যদি বিসিডি এর মধ্যে আরও কেউ হয় তাহলে জানতে হবে অপশানটি ভুল আছে, মানে প্রশ্নটি ভুল আছে, অ্যাটেম্প করলে ফুল মার্কস পাবে। তো সেই জন্য আমি এ দিয়ে চেক করেছি এবং এতে আমার হয়ে গিয়েছে, যে কারণে বাকিগুলো নিয়ে আমি আর মাথা ঘামাইনি।
দেখতে পাচ্ছ এখানে ইকুয়েশনটি নন এক্স্যাক্ট, তাহলে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর যদি এটা হয়, এটা দিয়ে মাল্টিপ্লাই করলে এক্স্যাক্ট হবে। আমি মাল্টিপ্লাই করার পরে এটা পেয়েছি, তাহলে এটা নিউ এম, এটা new N, del M del Y, দেখো 1 by x plus 1 square আসছে, ডেল এন ডেল এক্স সেটাও 1 by x plus 1 square আসছে, তাহলে এক্স্যাক্ট হয়ে গেল। তাহলে কাউকে দিয়ে মাল্টিপ্লাই করে যদি এক্স্যাক্ট হয় তাহলে সে তো ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হবেই, তাহলে এটাই ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। এবারে আমি দেখিয়েছি যে না, এর সলিউশনটাও হচ্ছে, that is grouping এক্ষেত্রে possible. Let's check the solution. আমি তিনটেকে ব্রেক করে নিলাম, তাহলে আমি এখানে গ্রুপিং করতে পারছি। Dx by x plus 1 square, একে আমি লিখতে পারি differential of minus 1 by x plus 1, আর ওদিকে minus 1 by x plus 1 differential of y, তাহলে এর একটা গ্রুপিং হয়ে গেল। আর e to the power 3x dx, এটা ডিরেক্ট ইন্টিগ্রেশন পসিবল, কারণ ওটা সেলফ গ্রুপিং করে। তাহলে differential of minus y by x plus 1 plus e to the power 3x dx equals to 0, integrate করে আমাদের রেজাল্ট বেরিয়ে গেল। ওকে, নেক্সট এটা একটা সিম্পল ইন্টিগ্রেশন, আমরা সবাই জানি এটা কি করে করতে হয়। Pi by 2 minus x করলেই হয়ে যাবে পাই বাই 2। এখানে দুই দিয়ে অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, আজকে হোয়াটসঅ্যাপ করেছে যে স্যার এটা এরকম নয় তো যে 2 by r equals to minus half plus 1 by 4 cos theta, যদি হাফ, যেহেতু হাফের দাগটা একটু বড় আছে, যদি হাফের জায়গাতে মাইনাস হাফ থাকে তার জন্য অ্যান্সারের কোনো পরিবর্তন আসবে না। নন এমটি প্রপার সাবসেট, আমি এটা মার্কিং করে দিয়েছি সেই জন্য আলাদাভাবে এটা 14 হবে। আমাকে খুব খারাপ লেগেছে যে নাম বলছি না, তুমি 15 করেছো, এটা এক্সপেক্ট করিনি আমি, প্রশ্নটা পড়তে হতো একটু। এটা জাস্ট একটা প্রপার্টির উপরে দিয়েছে যে I আর কে এর মানে ই এর মধ্যে প্রপার সম্পর্কটি কি। I equals to আমরা জানি M V minus M U, R E equals to half m v square minus half m u square, তাহলে অটোমেটিক্যালি ব্যালেন্স করলে পাবে half u plus v into I. বাকি যা আছে আমি আগামীকাল দেবো। তোমরা যারা এরপরে কন্টিনিউ করতে চাও, অনেকেই মেসেজ করেছে, অলরেডি একটা গ্রুপও আমি করে দিয়েছি, জেনারেল গ্রুপ প্র্যাকটিস ব্যাচ 2.0, এটা আমরা স্টার্ট করছি 15 তারিখের পর থেকে, জয়েন করতে পারো। সপ্তাহে যেমন আমাদের আগে ক্লাস হতো, এবং এটা একটা আলাদাভাবে ডিটেলস ভিডিও দেখবে, আপলোডও করা আছে, যেমন আগে ক্লাস হতো তেমনই হবে, সপ্তাহে দুটো করে দুই স্যারের ক্লাস যেমন হতো। আর আমরা ওই সপ্তাহে দুইটা ক্লাসেরই শেষ প্রান্তে গিয়ে একটা ইন্টারভিউয়ের যে সমস্ত কোশ্চেনগুলো হয় প্রত্যেক দিন 15 মিনিটস ধরে সেটা ডিসকাশন করে দেবো, যাতে যারা কোয়ালিফাই করে যাবে তাদের সুবিধা হয়, যারা কোয়ালিফাই করোনি বা নতুন করে পড়তে চাইছো তারা একদম আপ টু নেক্সট এক্সাম পড়তে পারবে। যেভাবে আমরা 2023 থেকে 25 টেনেছি সেভাবেই চলবে। আর ফ্রেশ থিওরিটিক্যাল ব্যাচ যারা মেসেজ করেছো তাদেরকে জানিয়ে রাখি, ফ্রেশ থিওরিটিক্যাল ব্যাচ আমরা হয়তো নভেম্বর থেকে স্টার্ট করব, এখন নয়। প্র্যাকটিস ব্যাচ মিনস যারা আমাদের কাছে থিওরি পড়েছে, থিওরি কমপ্লিট হয়ে গিয়েছে, তারা শুধু প্রবলেম প্র্যাকটিস এগুলোর মধ্যে থাকতে চায়, এটা শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে। বাকি উত্তর আজকে রাত্রি হয়ে গেছে, আমি কালকে আবার রাত সন্ধ্যার পরে যতটা সময় পাবো রাত্রি 8টার পরে বসে রেডি করে তোমাদেরকে দিয়ে দেবো। এবং এই উত্তরগুলো নিশ্চিন্তে ভেরিফাই মানে ভরসা করতে পারো।
যদি কোনো প্রশ্ন আমি এমন পাই যে সেটার উত্তর নিয়ে কোনো অসুবিধা আছে, আমি সেটা এই উত্তরে লিখে দেবো। যদি ভয়েস রেকর্ড নাও দিই, আমি সেখানে লিখে দেবো যে এটা ফাইনাল কি এর জন্য ওয়েট করতে হবে। যেমন ওই উপরের প্রশ্নটিতে যদি নন এমটি শব্দটি না থাকতো এবং 14 15 দুটো নিতে, এটা একটা কোর্ট কেসের জায়গা হয়ে থাকতো, কিন্তু ওখানে নন এমটি ক্লারিফিকেশন করা আছে, তাহলে 14 this is the only right option. আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, যারা 11 12-এর পরীক্ষা দেবে সামনের রবিবার, তোমাদের ম্যাক্সিমাম করানো আছে, কোনো কিছু সমস্যা নেই। আমি পার্টিকুলার কয়েকটা চ্যাপ্টারে তোমাদেরকে একটু সুবিধা দেবো, সেটা হচ্ছে যেমন Riemann integration, improper integration, power series, আর হচ্ছে এদিকে তোমাদের কোপ্লানার ফোর্স, তারপরে ফ্রিকশন, সেন্টার অফ গ্র্যাভিটি। এই ছটা টপিকের উপরে আমি তোমাদের হোয়াটসঅ্যাপে যেমন পোল ফর্মে টেস্ট নিতাম, সেই টেস্টগুলো আগামীকাল অর্থাৎ সোমবার থেকে শুক্রবার অবধি আমি নিতে থাকবো। ইম্পর্ট্যান্ট কোশ্চেন যা আছে, বাকি তো সব করানো আছে, ওগুলোও করানো আছে, বাট ওগুলোর উপরে আরও কিছু অ্যাডিশনাল আমার মনে হয়েছে দেওয়ার দরকার। থিওরিটিক্যাল পোর্শনগুলো প্রত্যেকটা ব্যাচের থিওরিটিক্যাল পার্টের নির্দিষ্ট ফোল্ডারে ক্লাসরুম আইডিতে দেখবে দেওয়া আছে, বাট বাকি কিছু প্রবলেম পোল ফর্মে আমি যেমন হোয়াটসঅ্যাপে তোমাদের করাই তেমনি করিয়ে দেবো। ওটা একটু খেয়াল রাখবে। সোম থেকে শুক্র, কাল থেকে স্টার্ট করবো, শুক্রবারের মধ্যে যা করাবো মোর দ্যান এনাফ। বাকি কোনো কিছু নিয়ে কোনো কিছু আর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, তোমরা নিজেরাও যেন কোনো প্রয়োজন নেই। যাক, আমি খুব খুশি হয়েছি আজকে যে তোমরা অজস্র মেসেজ না সাকসেসফুল হয়েছো, মানে সাকসেসফুল মানে রিটেন রেজাল্ট বেরিয়ে গেছে তা নয়, পরীক্ষা দিয়ে তোমরা স্যাটিসফাইড যে না আমরা এতগুলো করতে পেরেছি। তো এটাই আমাদের কাছে মানে বলতে পারো পাওনা, এর বেশি আর কিছু প্রয়োজন নেই।